আর দাও কফে কফে খালি একটু শুয়ে শুয়ে দিলেই হয়, শুয়ে ধরে বসে খালি একটু শুয়ে পড়লেই কেমন হয়। এই সাইডেও হালকা রিফেক্ট আছে, কিন্তু ওই সাইডে একটু বেশি। হ্যাঁ, এই কি কপ তো এইটাই সিগন্যাল মিগন্যাল হয়তো বা কোনোটা যাচ্ছে না, এই জন্য কপটা বন্ধ হতে পারতেছে না। তো আমার এই প্যানেলটা অবশেষে ঠিক হলো। ঠিক হলো বলতে আপনারা প্রবলেমটা যেটা দেখছিলেন সেটাই আমি সলভ করেছি। তো এ ধরনের প্রবলেম আমি প্রবলেমটা দেখ আমি আপনাদেরকে আগে স্কেলার বোর্ডটা দেখাই। আমি ফুল দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকে এক দুটো কপ লাগানো আছে, প্যানেলের মডেল নাম্বার, এটা হচ্ছে প্যানেলের মডেল নাম্বার। আর প্রবলেম যেটা ছিল সেটা আপনাদেরকে আমি ফার্স্টে দেখিয়েছি, আর সমাধানটা যেভাবে করছি সেটাও আপনাদের দেখাবো, কারণ খুবই ক্রিটিক্যাল একটা প্রবলেম আর ছোট্ট একটা সমাধান। অনেকে ভাববে এই ধরনের প্যানেল মানে সমস্যার জন্য, দেখেন এখানে টিকন প্রসেস মানে সরি লেভেল সেক্টর আইসি আছে, গামা আইসি আছে, সব ধরনের আইসি। আর অবশ্যই এই যে টিকন প্রসেসর আগে কাজ করেছে কেউ, মানে কাজ করার কারণে এই যে শর্ট হয়ে গেছিলো, টিকন প্রসেসরটা পুরোটাই শর্ট হয়ে গেছিলো। তো শর্টটা সারাইছি, সারানোর পরে ওই যে যে প্রবলেমটা আপনারা দেখলেন ওইটা বেরোলো। তারপর মেবি আগে ওই প্রবলেমটা ছিল, তো ভাবছিল এই টিকন প্রসেসরটা শর্ট শোল্ডারিং করলে প্রবলেমটা বুঝি সমাধান হয়ে যাবে, কিন্তু আরও হিতে বিপরীত হয়েছিল। ওই টিকন প্রসেসরটার এই লেগগুলো এমনভাবে রাং ঢুকে এমনভাবে ব্লক হয়ে গেছিলো যাতে আর এই প্যানেলটা পুরো ডেড হয়ে গেছিলো। এক প্রকার এই ডিসি টু ডিসি আইসি কোনো ভোল্টেজ জেনারেট করছিল না। দেখুন আমি নাম্বারটাও দেখানোর চেষ্টা করতেছি ডিসি টু ডিসি আইসির, অত ক্লিয়ার দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে কফ। তো প্রবলেমটা আমি ফিক্সড করছি অর্থাৎ ঠিক করছি, সেটা তো আপনাদেরকে আমি দেখাবো। তার আগে স্ক্রিনটা একটু দেখাই যে প্রবলেমটা ছিল। প্রবলেম যেটা ছিল এই প্যানেলটা, আমি প্রবলেমটা যেটা ছিল আমি আপনাদেরকে প্রথমে তো দেখিয়েছি, তারপর আরেকটা আরেকটা আবার বলে নিই। প্রবলেমটা যেটা হতো, এই যে যে প্রবলেমটা হতো এই প্যানেলটায়, এখন স্ক্রিন কিন্তু ক্লিয়ার, তখন একবার ভার্টিক্যাল লাইন আসতো, দুটো সাইডে আসতো, এ কপেও আসতো প্লাস এ কপেও আসতো। এক সাইড ভালো থাকতো মাঝে মাঝে, আবার এক সাইড র্যান্ডম সবসময় খারাপ থাকতো এই সাইডটা, আরেকটা সাইড মাঝে মাঝে ভালো থাকতো, মাঝে মাঝে খারাপ হয়ে যেত। এমন সময় আছে দুটো লাইনই একবারে খারাপ হয়ে যেত, আবার দুটো একবারে ভালো হতো। আরেকটা প্রবলেম সেটা হচ্ছে কি, আমার এই টেলিভিশনটা প্রবলেমটা হয়ে গেছিলো টাচ স্ক্রিন, অর্থাৎ আপনার স্মার্টফোনে যেরকম টাচ দিলে চলবে, টাচ না দিলে চলবে না, মানে কোনো ফাংশনে যাবে না, এটাও সেরকম হয়েছিল। আমি যখন এই এই জায়গায় দেখুন, আমি যখন এভাবে টাচ দিতাম, টাচ দিলে হতো কি, যখনই টাচ দিতাম তখনই আমার এই স্ক্রিনটায় কি আসতো, ভালো হতো। তখন যখন মানে টাচও দেওয়া লাগতো না, আর হাতটা এইভাবে রাখতাম, তাতেই আমার স্ক্রিনটা ভালো হয়ে যেত। তো অনেকে ভাব অনেকে বলবে যে কপ খারাপ হয়ে গেছে, কপ পুড়ে গেছে, কপ এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। সেটা না, যদি কপ পুড়ে যেত তাহলে আপনার স্ক্রিনের উপর আলাদা রকমের ক্রিয়েট হতো, ঠিক আছে, আলাদা ধরনের সমস্যা আসতে পারতো। এটা ভালো হচ্ছে আবার খারাপ হচ্ছে, ভালো হচ্ছে খারাপ হচ্ছে, হয়তো কোনো জায়গায় সিগন্যাল বেশি কম বা শর্টিং হয়ে যাচ্ছে, এরকম ধরনের ঝামেলার কারণে কিন্তু আপনার ওই প্যানেলটায় ওই ধরনের সিমটম কিন্তু আসছিল, ঠিক আছে। তো আপনাদের আগে বুঝতে হবে যে আপনার আবার আসলে আপনার কপটা পুড়ে গেছে নাকি প্যানেলটা ভিতরে সমস্যা হয়েছে, এটা আপনাকে নিজে থেকে চেক করে নিতে হবে। একদম অনেক মানে অনেক সাবধানতার সাথে কাজটা করতে হবে। প্লাস আপনাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে অনেকটা সময় ব্যয় করতে হবে, ভাবতে হবে কি করতে হবে না করতে হবে, আপনি কোথায় যাবেন, কোন সিগন্যাল ধরবেন, কোন ধরনের সমস্যার জন্য এই সমস্যাটা আসছে, যেহেতু স্ক্রিনটা একবার ভালো হচ্ছে আবার খারাপ হচ্ছে। হুম সেজন্য আপনাকে অবশ্যই প্যানেলটা সুন্দর করে চেক করে নিতে হবে, কোথাও পুড়ে গেছে কিনা এটা চেক করতে হবে। আর প্রবলেমটা আমি যেভাবে সমাধান করলাম সেটা হচ্ছে কি, আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই যে দেখছেন রেজিস্ট্যান্স, মাঝের সারিতে কিছু রেজিস্ট্যান্স দেওয়া আছে, যেগুলো হয়তো মেবি এগুলো সিগন্যালের জন্য, RGB সিগন্যালই এখানে ঢুকছে। আবার এখানে কিছু টেস্টিং পয়েন্টও দেওয়া রয়েছে, মানে লেখা রয়েছে এই যে পোলো টু, তারপর বিডিডি, এসসিএল, এগুলো কিছু একটাই দেওয়া রয়েছে। তো আমি যেটা করছি, আমার মনে হলো যে এগুলো সমস্যা আসতে পারে, যেহেতু আমার একটা পেয়ারের RGB একটা সিগন্যালের সিগন্যালের প্রবলেম মনে হলো, যেভাবে প্রবলেমটা ক্রিয়েট করে, হ্যাঁ ভার্টিক্যাল আছে হরাইজন্টাল আছে, মনে করো আরজিবির একটা প্রবলেম থাকতে পারে। তো প্রথম আমি উঠছি কি এই রেজিস্ট্যান্স একবার না, প্রথমে এই রেজিস্ট্যান্সগুলো খুলে নিই, সরি, এই লেভেল সেক্টর আইসির এখান থেকে ভাবছিলাম এখান থেকে হয়তো বা সিকেবি লাইনের কোনো গন্ডগোল করতেছে, অর্থাৎ যখন স্ক্রিনটা ভালো হচ্ছে তখন ভালো হচ্ছে, যখন খারাপ হচ্ছে তখন হয়তো বা এই জায়গায় সিগন্যালের কোনো ভোল্টেজ ওটা শর্টিং হচ্ছে, কিন্তু এখান থেকে আমি রিমুভ করার পরে কোনো সমাধান আমি এখান থেকে পাইনি। দেন আমি যেটা করলাম, এই যে যে মাঝের সারির যে রেজিস্ট্যান্স আছে সবগুলো ওপেন করে দিয়েছি, একদম পুরো সম্পূর্ণ ওপেন করে দিয়েছি। যে সাইডে আমার প্রবলেমটা ছিল, এই যে দেখুন সব কটা রেজিস্ট্যান্স, সব কটা রেজিস্ট্যান্স কিন্তু আমি এখান থেকে রিমুভ করে দিয়েছি। রিমুভ করার পরে কিন্তু আমার স্ক্রিনটা কিন্তু খুব ভালোই চলতেছে। আমি বিশ মিনিট তিরিশ মিনিট চালিয়ে রাখছি, প্রায় এখন এই যে চল্লিশ পাঁচচল্লিশ মিনিটের মতো হলো, তো এখনও চলতেছে। কপটা একটু হিট বেশি হচ্ছে স্বাভাবিকের তুলনায়, এখন অবধি এই কপের থেকেও বেশি হচ্ছে। তো হয়তো বা এটার প্রবলেম হয়তো মেবি আসবে না। হ্যাঁ, তারপর আমি আরও একটু সময় চালিয়ে রাখবো, ঘন্টা দুইয়ের মতো চালাবো, তারপরে এটা ডেলিভারি দিব। মেবি প্রবলেমটা আমার এইখানটাতেই ছিল, এই যে সিগন্যালগুলো যাচ্ছিল এগুলো হয়তো কোনো একটা ঝামেলা করছিল। তারপরে রেজিস্ট্যান্সগুলো রিমুভ করার পরে আমার যেহেতু স্ক্রিনটা ভালোই আসছে। তো এইটা ছিল ভিডিও, খুবই ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আমি যেটুকু জানি আপনাদের মাঝে সেইটুকু শেয়ার করছি। আমি একদম বড় মানের টেকনিশিয়ান না, আমার মনে হলো আপনাদের জানানো উচিত। অনেক টেকনিশিয়ান অনেক কিছু গোপন করে, তো আমি যেটুকু জানি সেইটুকুই আপনাদের বলি। তাতে যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমার আর মানে বলার কিছুই নেই, কারণ আমি এর থেকে ভালো কিছু জানি না। আমি যেটুকু জানি সেটুকু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আশা করি বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। ধন্যবাদ আবারও ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর প্রবলেমটা আপনারা ভালোভাবে নোটিস করবেন, সেটা হচ্ছে কি, আমি প্রবলেমটা যেভাবে আপনাদের দেখিয়েছি, প্রবলেম অনেক টেলিভিশনে এই ধরনের প্রবলেম আসে, ঘাবড়ানোর কিছু নেই, ধীরে ধীরে কাজ করলে যে কোনো প্যানেলে আপনারা করতে পারবেন। হ্যাঁ, কিন্তু কনফিডেন্স রাখতে হবে। প্যানেলের কাজ আপনি নিজে করবেন, বুঝছেন, প্যানেলের কাজ যেটা আপনি নিজে করবেন না, সেটা কিন্তু আপনার ভেতর কনফিডেন্স থাকতে হবে। একটা প্যানেল একটা মানুষ মানে একটা টেকনিশিয়ান, হ্যাঁ, আপনার পঁচিশ পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টের ভেতর পঁচিশ পার্সেন্ট সে সাকসেস নিয়ে কাজ করে, মানে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে। একটা প্যানেল কাজ করতে গেলে অনেক দিক লক্ষ্য রাখতে হয়, আপনি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করতে পারবেন না। তো দেখা যায় কি আপনার মনে করেন যে আপনার চোখের যদি ঝামেলা হয় সেক্ষেত্রে আপনি কাজ করতে পারবেন না, আপনার টুলস লাগবে, টুলস না থাকলে পারবেন না। আপনার নলেজ থাকতে হবে সিগন্যাল সম্বন্ধে, RGB, ভোল্টেজ, প্যানেলের মাদারবোর্ড, কোন আইসির কী কাজ, এগুলো সম্বন্ধে মোটামুটি নলেজ থাকলে আপনি অনায়াসেই কাজগুলো করতে পারবেন। তো একটু বেশি বক বক করে ফেলছি, ভিডিওটা বড় করব না।